প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা এখন কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আজকে আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে বলবো বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার কাছে কিন্তু বহু সংখ্যক রোগীরা প্রায়ই ফোন দিয়ে বলেন যে স্যার, এমন একটি কম্বিনেশন মেডিসিনের কথা বলেন যে মেডিসিন খেয়ে পুরুষের যাবতীয় শারীরিক মিলনের যে অক্ষমতা সেটিকে দূর করা সম্ভব হবে, বা এমন কোনো মেডিসিন হোমিওপ্যাথিতে আসলেই আছে কিনা যে মেডিসিন খেলে শারীরিক মিলনের যাবতীয় যে অক্ষমতা সেটি দূর করা সম্ভব হবে। আপনারা দর্শক এখন কম বেশি অনেকেই নাম শুনে থাকবেন। দেখুন, আমি বোর্ডে লিখেছি Damiana Complex. এই Damiana Complex এটি একটি সুইজারল্যান্ডের তৈরি একটি মেডিসিন। এই মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি যাবতীয় শারীরিক মিলনের যে অক্ষমতা এটিকে সম্পূর্ণভাবে দূর করতে পারবেন এবং পাশাপাশি আপনার শারীরিক মিলনের প্রতি যে আগ্রহ এটাকেও ফিরিয়ে আনতে পারবেন। তবে দর্শক, আমরা যে ভুলগুলো করি সেটা হচ্ছে আমরা বর্তমান এমন একটা সময় এসে বসবাস করছি, যদি আমরা স্বাস্থ্যবিধি সঠিকভাবে মেনে না চলি সেক্ষেত্রে কিন্তু আমাদের স্বাস্থ্যকে ভালো রাখা এটা কিন্তু কখনোই সম্ভব হবে না। এই বর্তমান সময়ে এসে আপনার স্বাস্থ্য কেমন যাবে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করবে আপনার উপর। আপনি যদি সঠিক স্বাস্থ্যবিধি মেনে না চলেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না, সুস্থ থাকতে পারবেন না। তো আমি আমার দর্শকদেরকে বলবো, যারা এই মেডিসিনটি খেতে চাচ্ছেন বা ভাবছেন যে এই মেডিসিনটি খেয়ে উপকৃত হবেন, তারা অবশ্যই কিছু স্বাস্থ্যবিধি মেনে চলবেন। যেমন প্রতিদিন নিয়ম করে হাঁটবেন, বাসার বাইরের খাবারগুলো এড়িয়ে যাবেন, তেলে ভাজি খাবার, ফাস্টফুড জাতীয় খাবার, অধিক মিষ্টি জাতীয় খাবার এবং লাল মাংস সম্পূর্ণভাবে পরিহার করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেডিসিনটি সেবন করলে আপনারা উপকৃত হতে পারবেন। তো আপনারা অনেকেই বলতে পারেন যে স্যার, এই মেডিসিনের মধ্যে এমন কি আছে যে এই মেডিসিনটি সেবন করলে আমরা বহু সংখ্যক সমস্যার যে সমাধান সেটি পাবো বা বহু সংখ্যক যে সমস্যা সেটিকে আমরা দূর করতে পারবো। আপনারা আপনাদের শারীরিক মিলনের যত সমস্যা আছে বা এ সংক্রান্ত যত সমস্যা আছে সকল সমস্যাকেই দূর করতে পারবেন। তো তার আগে শুরুতে আমি আপনাদেরকে পরিচয় করাবো এই ডামিয়া কমপ্লেক্স মেডিসিনটি কি কি জার্মানি হোমিও মেডিসিনের সমন্বয়ে তৈরি করা হয়েছে, যার কারণে এই মেডিসিনটি শারীরিক মিলনের অক্ষমতায় এতটা কার্যকরী হবে। এই ডামিয়া কমপ্লেক্স মেডিসিনটির মধ্যে রয়েছে ডামিয়ানা মাদার টিনচার। আপনারা জানেন যে হোমিওপ্যাথিতে শারীরিক মিলনের অক্ষমতায় বহুল ব্যবহৃত মেডিসিন হচ্ছে ডামিয়ানা মাদার টিনচার। এই মেডিসিন কিন্তু আপনার শারীরিক মিলনের অক্ষমতা, শারীরিকভাবে দুর্বল হয়ে যাওয়া, ধ্বজভঙ্গ, শুক্রমেহ এ জাতীয় রোগগুলিতে বিশেষভাবে ব্যবহৃত হয়। বিশেষ করে যাদের শুক্রাণুর পরিমাণ একেবারে কমে গেছে বা যারা অ্যাজোস্পার্মিয়ার মতো জটিলতায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ডামিয়ানা মাদার টিনচার মেডিসিনটি খুব কার্যকরী হয়। এরপরে যে মেডিসিনটি এখানে মেশানো রয়েছে সেটি হচ্ছে ওহিম্বিনাম মাদার টিনচার। এই ওহিম্বিনাম মাদার টিনচার কিন্তু পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা দূর করতে, যাদের সহবাসের আগ্রহ হারিয়ে গেছে বা লিঙ্গের ঠিকমতো উত্থান হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। এরপরে যে কার্যকরী মেডিসিনটি মেশানো আছে সেটি হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার। আপনারা জানেন যে যারা বিভিন্নভাবে অনাচার করে যারা লিঙ্গের আকার ছোট করে ফেলছেন বা ধ্বজভঙ্গে আক্রান্ত হয়ে বা শারীরিক অন্য কোনো জটিলতার কারণে লিঙ্গের আকার ছোট হয়ে গেছে বা পেনিসের উত্থান পুরোপুরি হয় না বা সহবাসের যে সক্ষমতা সেটি নেই, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাগনাস কাস্ট একটি উত্তম মেডিসিন। বিশেষ করে বন্ধ্যাত্বের মতো সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু বহুল ব্যবহৃত একটি মেডিসিন হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার টিনচার। এরপরে আমি যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাসিড ফস মাদার টিনচার। আপনারা জানেন যে বেশিরভাগ পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা এবং যাবতীয় যৌন দুর্বলতার ক্ষেত্রে কিন্তু এই অ্যাসিড ফস মেডিসিনটি ব্যবহার করা হয়। আমি বলবো যে হোমিওপ্যাথিতে যত মেডিসিন আছে তার মধ্যে লাইকোপোডিয়াম এবং অ্যাসিড ফস, সেলিনিয়াম এই তিনটি মেডিসিন কিন্তু যৌন দুর্বলতা দূর করতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বিশেষ করে অ্যাসিড ফস কিন্তু কমন থাকে। যে কোনো কম্বিনেশান মেডিসিন তৈরির কথা চিন্তা করলেই কিন্তু এই অ্যাসিড ফস মেডিসিন কথা ভাবা হয়, কারণ এই অ্যাসিড ফস পুরুষের যাবতীয় শারীরিক মিলনের অক্ষমতা, বিশেষ করে যারা ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগে শারীরিক মিলনের সক্ষমতা হারিয়ে ফেলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফস অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন।
এরপরে আমি যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে মিউরা পিওমা। এই মিউরা পিওমা মেডিসিন কিন্তু পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা, ধাতু ক্ষয়, তারপরে প্রস্রাবের সাথে ধাতু যাওয়া বা লিঙ্গের উত্থান পুরোপুরি না হওয়া, এমন নানাবিধ সমস্যায় কিন্তু অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কারভাবে বুঝে গেলেন যে এই Damiana Complex মেডিসিনটির মধ্যে কি কি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন মেশানো রয়েছে, যার কারণে এই একটি মাত্র মেডিসিন সেবন করলেই আপনি আপনার যাবতীয় শারীরিক মিলনের যে অক্ষমতা এটি দূর করতে পারবেন, সহবাসের আগ্রহ বাড়াতে পারবেন, তেমনিভাবে আপনি আপনার পরিবারের শান্তিও বজায় রাখতে পারবেন। আপনারা একটা কথা অবশ্যই মানবেন, আপনার ঘরে যদি শান্তি না থাকে আপনি কিন্তু বিশ্বের কোথাও গিয়ে আপনি কিন্তু শান্তি পাবেন না। তো অবশ্যই আপনি আপনার পারিবারিক শান্তি যদি বজায় রাখতে চান এবং শারীরিক মিলনের অ্যাক্টিভিটি যদি দীর্ঘদিন ধরে রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই Damiana Complex মেডিসিনটি সেবন করে আপনি উপকৃত হতে পারবেন। তো দর্শক, একটি মাত্র মেডিসিন সেবন করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি যদি শারীরিক মিলনের সক্ষমতা ফিরে পেতে চান, অবশ্যই এই Damiana Complex মেডিসিনটির কথা চিন্তা করবেন। আর এই মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। আর মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি মাত্র 3 ফাইল মেডিসিন সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হবেন, এটি আমি জোর দিয়ে বলতে পারি। তো দর্শক, আপনারা যদি আপনাদের নিকটস্থ হোমিও ফার্মেসিতে এই মেডিসিনটি না পান, সেক্ষেত্রে আমাদের নিকট থেকে কুরিয়ারে মেডিসিনটি সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আপনারা আমার আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার অবশ্যই বুঝতে পারছেন যে এই Damiana Complex মেডিসিনটি পুরুষের জন্য কতটা কার্যকরী হবে। আর দর্শক, এরপরও যদি আপনাদের এই বিষয়ে কোনো পরামর্শের দরকার পড়ে, সেক্ষেত্রে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শেষবেলা এসে একটি কথা আমি অবশ্যই বলবো, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি যদি আপনার শারীরিক মিলনের অ্যাক্টিভিটি বহুদিন ধরে রাখতে চান, সেক্ষেত্রে শুরুতেই আপনারা এই Damiana Complex মেডিসিনটির কথা চিন্তা করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।